সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে 13ই সেপ্টেম্বর আসলাম বাগানে, পলিটানেলে এসে এই যে দেখুন, এগুলা কি শাক বলুন তো? এগুলা কোনো শাক না, এগুলা হচ্ছে এই যে দেখুন এখানে আছে বেগুনের গাছ। এই বেগুনের পাতা কালকে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে দেখিয়েছিলাম যে এই যে দেখুন কত বড় বড় বেগুন। তো এই যে বেগুনের পাতাগুলোকে সব ছিঁড়ে ফেলে দিলাম, কারণ এই জায়গাটা একদম মানে আমার পলিটানেলের এই ভিতরের এই জায়গাটা একদম মানে ইসে হয়ে গিয়েছিল, জঙ্গলের মতো হয়ে গিয়েছিল। তো এই কারণে যেটা করলাম, দিলাম আজকে ছেটে, এক গাদা বেগুনের পাতা বের হলো। তো বেগুনের পাতাগুলোকে আপাতত এখানেই রাখি। তো এই যে এখানে পালং শাক আছে, কিছু পালং শাক তুলে নিয়ে যাব ঘরে শাক খাওয়ার জন্য। পালং শাকও খেয়ে ফেলছে, মানে স্লাগ স্নেল, ওদের জন্যই রেখেছিলাম মেনলি, যে ওরা এসে এটার উপরে অ্যাটাক করুক, আমার অন্য গাছ যেন না খাক। তো সেই জন্য আমি এই পাশে রেখেছিলাম পালং শাক, কারণ প্রচুর স্লাগ হয়, বৃষ্টি নামলেই স্লাগ চলে আসে। এই যে দেখুন কত বড় বড় পুঁই পাতা, বিশাল বড় বড় পুঁই পাতা। তো কিছু পুঁই পাতাও নিয়ে যাই আজকে ঘরের শাক খাওয়ার জন্য, যা পারছি এখান থেকে পেরে নিয়ে যাব। এই যে দেখুন কি সুন্দর পুঁই পাতা হয়েছে। তো ভাবলাম আজকে এই জায়গাটা একটু পরিষ্কার করব। তার আগে একটু শেয়ার করি, এই যে কালকে দেখিয়েছিলাম চিচিঙ্গা এখানে পেকে আছে। শুধু চিচিঙ্গাই না, ওই পাশে দেখুন তো এটা কি দেখা যায়, ওই পাশে দেখা যাচ্ছে শশা, ক্ষীরাই বা ক্ষীরা যেটাই বলি না কেন। তো এই যে ক্ষীরা, এই ক্ষীরাও এখানে দেখুন পেকে আছে, একটু দেখাচ্ছি। তো এই যে ক্ষীরা পেকে আছে এই পাশটাতে, দুটা ক্ষীরা আর এখানে আরেকটা, তিনটা ক্ষীরা মোট পেকে আছে। তো এই ক্ষীরাগুলো থেকে বীজ কালেক্ট করব, এই জন্যই রেখেছি। তো আপনাদের সাথে যেটা শেয়ার করার জন্য, এই যে দেখুন আমার নাগামরিচের গাছ, দেখুন কত বড় নাগামরিচের গাছ, বিশাল বড় নাগামরিচ, আমার সমান হয়ে গেছে এই নাগামরিচ, আমার থেকে একটু বড়। তো এই নাগামরিচ গাছে প্রচুর পরিমাণে নাগা এসেছে, মানে শেষ বেলায় এরা নাগা ধরেছে। একটু দেখাই, পাতার যন্ত্রণায় কিছুই দেখানো যায় না, এত পাতা। এই যে দেখুন নাগামরিচের গাছে নাগা এসেছে, একটু নিচ থেকে দেখাই। তো গাছটা যেন নষ্ট না হয়ে যায়, বাইরে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, টিকতে পারছি না। তো সেই জন্য যেটা করলাম, এই নাগামরিচ গাছকে আজকে পলিটানেলের ভিতরে এনে রাখলাম। তো আপনাদের যদি গ্রিন হাউস থাকে, পলিটানেল থাকে, তাহলে বলবো আপনারা এগুলো ভিতরে এনে রাখেন, তা না হলে নষ্ট হয়ে যাবে।
গাছগুলো, শখের গাছগুলো নষ্ট হয়ে যাবে। আর মরিচ গাছ তো অনেক দিন টিকিয়ে রাখা যায়, 2-3 বছর তো অনায়াসে টিকিয়ে রাখা যায়। তো সেই প্রচেষ্টাই আমি নিয়ে আসছি আজকে আমার এই নাগামরিচ গাছ। আরও কয়েকটা গাছ আনবো এখন। তো ভাবলাম আপনাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করি। এখানেও আছে কিছু মরিচের গাছ, তো একটু ভিডিওটা শেয়ার করি। আর অনেকে হয়তো আমরা ভুলে যাই, তা অনেক সময় আমরা একজনের ভিডিও দেখলে আমাদের মনে হয় যে ওহো, আমার হয়তো আনা দরকার ছিল বা এই কাজটা করা দরকার ছিল, কারণ আমরা তো একে অপরকে দেখেই শিখি। তো আপনারা যারা গাছপালা লাগাচ্ছেন বাইরে আছে, বিশেষ করে আপনারা চাইলে দু একটি গাছ গ্রিন হাউস না থাকলেও আমি বলবো যে ঘরের মধ্যে এনে রাখেন। বিশেষ করে মরিচের গাছগুলো আপনারা বাঁচাতে পারবেন, বেশ কিছুদিন মরিচ খেতে পারবেন। ঘরের মধ্যে 4-5টি মরিচের গাছ এনে দেন বা 2-3টি যেটি আছে, সব না আনতে পারলেও তো সেগুলো আপনারা অ্যাটলিস্ট ডিসেম্বর পর্যন্ত মরিচ খেতে পারবেন, আর তারপরেও খেতে পারবেন। মরিচের গাছ আসলে যত্ন করে রাখলে অনেক দিন বাঁচে। তো এই তো কচু গাছও আছে এখানে, সব গাছই আমি পলিটানেলের ভিতরে আপাতত রাখছি, মানে যেগুলো যেগুলি পারছি। বেশি জায়গা নেই, জায়গার স্বল্পতার কারণে সব কিছু রাখতে পারছি না। এই পাশে কিছু মরিচের গাছ নিয়ে এসেছি, আরও আনবো এখন, অনেক গাছই এখন ভিতরে নিয়ে আসবো। তো ভাবলাম আপনাদের সাথে একটু ছোট্ট আপডেট দিয়ে যাই। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।